আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আপনি কি আপনার ফ্যামিলিকে সৌদি আরবে আনার পরিকল্পনা করছেন, কিন্তু জিয়ারা ভিসা নাকি ওমরা ভিসা কোনটা করবেন তা নিয়ে চিন্তায় আছেন? বর্তমানে জিয়ারা ভিসায় মাত্র ষাট দিনের স্টে পারমিট বা থাকার অনুমতি দেওয়া হচ্ছে। এত টাকা খরচ করে ফ্যামিলি আনার পর যদি মাত্র দুই মাস থাকতে পারেন, তবে তা সত্যি চিন্তার বিষয়। আজকের ভিডিওতে আমরা জানব, এই ষাট দিনের পর কি ভিসার মেয়াদ বাড়ানো সম্ভব হবে, নাকি ওমরা ভিসাই আপনার জন্য ভালো হবে। গত বছরের অভিজ্ঞতায় আমরা দেখেছি, হজের ঠিক আগে সৌদি সরকার মাল্টিপল ভিসা বন্ধ করে সিঙ্গেল এন্ট্রি ভিসা চালু করেছিল। তখন আবসির বা অন্য উপায়ে মেয়াদ বাড়ানো গেলেও হজের মৌসুম শুরু হতেই সেই সুযোগ বন্ধ হয়ে যায়। আর এবছর শুরু থেকেই সৌদি সরকার জিয়ারা ভিসার মেয়াদ বা ডিউরেশন অফ স্টে ষাট দিনে সীমাবদ্ধ করে দিয়েছে। তাই সবার মনে একটাই প্রশ্ন, মেয়াদ কি বাড়ানো যাবে? দেখুন, হজ শুরু হতে এখনও প্রায় পাঁচ ছ মাস বাকি আছে। আপনি যদি এখনই বা খুব দ্রুত আপনার ফ্যামিলির জিয়ারা ভিসা প্রসেস করেন, তবে আশা করা যায় হজের আনুষ্ঠানিকতা শুরু হওয়ার আগে আপনি অন্তত একবার ভিসার মেয়াদ বাড়াতে পারবেন। অর্থাৎ দ্রুত ভিসা করলে মেয়াদ বাড়ানোর সুযোগ রয়েছে। কিন্তু যদি দেরি করেন এবং হজের সিজন পুরোপুরি শুরু হয়ে যায়, তখন মেয়াদ বাড়ানোর সিস্টেম বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি থাকে, যা আমাদের মেনে নেওয়া ছাড়া উপায় থাকবে না। এখন আপনি যদি মনে করেন যে আমি মেয়াদ বাড়ানো বা এক্সটেনশনের এই ঝামেলায় বা টেনশনে যেতে চাই না, তাহলে আপনার জন্য সেরা সমাধান হলো তিন মাসের উমরা ভিসা। বর্তমানে তিন মাসের উমরা ভিসা অ্যাভেলেবেল আছে। এই ভিসায় কোনো এক্সটেনশনের ঝামেলা নেই। আপনি এক নাগারে নব্বই দিন বা তিন মাস পরিবার নিয়ে নিশ্চিন্তে থাকতে পারবেন। তবে মনে রাখবেন, ওমরা ভিসার কোটা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। তাই সুযোগ থাকতে থাকতেই সিদ্ধান্ত নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। সহজ কথায়, যারা জিয়ারা ভিসায় ফ্যামিলি আনতে চান, তারা দেরি না করে যত দ্রুত সম্ভব ভিসা প্রসেস করে ফেলুন। যত আগে আনবেন, তত বেশি দিন থাকার সুযোগ পাবেন। আর যারা রিস্ক নিতে চান না, তারা ওমরা ভিসা বেছে নিন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।